পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ ত্রিমুখী সংঘাত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। হিজবুল্লাহ সামরিক শক্তি সম্পর্কে ইসরায়েলে আতঙ্ক ছড়িয়ে পড়ছে, ভয়ে দিশেহারা ইসরায়েলি বাহিনীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইহুদিবাদী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সরঞ্জাম ধ্বংস করল হিজবুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, গাজায় ধ্বংস স্তূপ থেকে ইসরায়েলের সবচেয়ে বড় হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননে সর্বাত্মক আগ্রাসন শুরু করার হুমকি দেওয়ার পর হিজবুল্লাহ সামরিক শক্তি সম্পর্কে অবগত ইহুদিবাদীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবাননে হিজবুল্লাহর হুঁশিয়ারি, হিজবুল্লাহর দিকে আরব লীগের প্রত্যাবর্তন, লেবাননে প্রতিরোধ আন্দোলন কর্তৃক ইহুদিবাদীদের যুদ্ধ সরঞ্জাম ধ্বংস সহ হিজবুল্লাহ সংক্রান্ত কয়েকটি খবরের দিকে পার্স টুডে পার্স টুডে পাঠকদের দৃষ্টি আকর্ষণ করছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবাননে হিজবুল্লাহর হুঁশিয়ারি। হিজবুল্লাহর উপ মহাসচিব শেখ নাইম কাসেম ইহুদিবাদী ইহুদিবাদী ইসরায়েলে চলমান গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সমর্থন অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে। তিনি লেবাননের বিরুদ্ধে যে কোনো ধরনের মুখ্য আচরণের তেল আবিব তেল আবিবকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদীরা যুদ্ধে যুদ্ধের বিস্তৃত চাইলে হিজবুল্লাহর পক্ষ থেকে দাঁত ভাঙা জবাব পাবে। বিশ্বের পাঁচ বৃহৎ ক্ষেপণাস্ত্র শক্তির একটিতে পরিণত হয়েছে হিজবুল্লাহ, ইসরায়েলি জেনারেল। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র শক্তির কথা অকপটে স্বীকার করে ইসরায়েলি রিজার্ভ ফোর্সের জেনারেল রাজাম আমিনাত। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্রের সংখ্যার দিক দিয়ে হিজবুল্লাহ এখন বিশ্বের পঞ্চম বৃহৎ ক্ষেপণাস্ত্র শক্তিধরের একটি একটিতে পরিণত হয়েছে। এদিকে লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর সীমান্তে সর্বসাম্প্রতিক অভিযানের খবর প্রকাশ করেছে। প্রতিরোধ সংগঠনটি বলছে, তাদের যোদ্ধারা লেবানন সীমান্তবর্তী এলাকায় স্থাপিত ইসরায়েলের দুটি যুদ্ধ সরঞ্জাম ক্ষেপণাস্ত্র মেরে ধ্বংস করে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলি পত্রিকা হিজবুল্লাহ সামরিক প্রযুক্ত অত্যন্ত ভয়ঙ্কর। ইহুদিবাদী ইসরায়েলের হিব্রু ভাষার দৈনিক একটি পত্রিকা সংবাদ বিশ্লেষণে বলেছেন, লেবাননে হিজবুল্লাহর কাছে উচ্চ ক্ষমতা সম্পন্ন সামরিক সরঞ্জাম ও অত্যন্ত বিপজ্জনক সামরিক প্রযুক্তি রয়েছে। লেবানন সীমান্ত দিয়ে ইসরায়েলের নির্বিঘ্নে শত শত ড্রোনের ড্রোনের ঢুকে পড়ার ঘটনা প্রমাণিত হয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোন মোকাবেলা করতে সক্ষম নয়। লেবানন প্রতিরোধ আন্দোলনের দিকে আরব লীগের প্রত্যাবর্তন।
লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আরব লীগ। এ লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি বলেছেন, সদস্য রাষ্ট্রগুলো হিজবুল্লাহকে আর সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত না করার সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের সবচেয়ে বড় রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন ইসলামী জিহাদ। সোমবার পহেলা জুলাই ইসরায়েলের সীমান্ত এলাকায় ওই হামলাটি চালায় দলটি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে সোমবার ইসরায়েলি সীমান্তে অন্তত বিশটি রকেট নিক্ষেপ করেছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনটি ইসলামী জিহাদ। এ হামলার দায় স্বীকার করেছে তারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এটি ছিল গত সাত মাসে তাদের সবচেয়ে বড় আঘাত। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মতে, দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিস এলাকা থেকে রকেটগুলো নিক্ষেপ করা হয়, অথচ কয়েকদিন আগে সেখানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তারা আরও জানিয়েছে, Iron Dome air defence system কিছু রকেট গুলি করে ভূপাতিত করেছে, অন্যগুলো দক্ষিণ ইসরায়েলে আঘাত হেনেছে। সৈন্য সৈন্যরা আর্টিলারি দিয়ে লঞ্চ সাইটগুলো গোলাবর্ষণ করেছিল। তবে স্থানীয় কর্তৃপক্ষ হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি।